আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ হিসাবে আমাদের সবচেয়ে প্রিয় দিবসটি হচ্ছে আজকের এই ষোলোই ডিসেম্বর, যার আরেক নাম বিজয় দিবস। উনিশশো বাহাত্তর সালের বাইশে জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক এক প্রজ্ঞাপনে ষোলোই ডিসেম্বরকে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে উদযাপন করা হয় এবং সরকারিভাবে এ দিনটি ছুটি ঘোষণা করা হয়। হাজার রকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিজয় দিবস পালন করি। বিজয় দিবসের এই দিনে তাই নানা কিছু আমাদের হৃদয়ে ভেসে ওঠে। প্রশ্ন জাগে, কিসের বিজয়? কেমন করে বিজয় অর্জিত হলো? যারা আমরা স্বাধীনতা উত্তর প্রজন্ম, তাদের কাছে এটা অতি আগ্রহের বিষয়। আমাদের প্রত্যেকেরই যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন অথবা এখনো যারা আমরা বাংলাদেশি, প্রত্যেকেরই এই বিজয় দিবসকে কেন্দ্র করে অনেক স্মৃতি আছে যেগুলো আমাদেরকে আলোড়িত করে, আন্দোলিত করে, উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে। প্রিয় দর্শক, একটি কথা বলতেই হয়, তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং তার অনুগ্রহ না হলে আমরা এই দেশটিকে স্বাধীন দেশ হিসেবে পেতাম না। পাশাপাশি মহান মুক্তিযুদ্ধের মতো এরকম একটি যুদ্ধ, এরকম একটি আপোষহীন সংগ্রাম যদি না হতো, আমরা এত সহজে এ দেশকে মুক্ত করতে পারতাম না। সে কারণে যারা এই দেশের জন্য কাজ করেছেন, জীবন দিয়েছেন, আজ অবধি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে যারা জীবন দিয়েছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি যারা বেঁচে আছি আমরা, আমরা যেন আমাদের দেশের প্রতি আমাদের যে দায়িত্ব বোধ আছে সেগুলো যেন আমরা যথাযথভাবে আদায় করি। আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, কিন্তু দেশের উন্নয়নে, দেশের ক্ষেত্রে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কোনো মতবিরোধ থাকতে পারে না। এক্ষেত্রে আমরা সবাই এক হতে হবে। যেমনটি মদিনার সনদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে এই দেশ আমাদের, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সকলের। যদি কখনো এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত আসে, তাহলে আমরা জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব, দেশের উন্নয়নে আমরা কাজ করব। এটাই ছিল নবীজির মদিনার সনদের একটি অন্যতম ধারা। আমরা সেই নবীর উম্মত হয়ে নিশ্চয়ই এর ব্যতিক্রম করতে পারি না। তাহলে নবীর উম্মত দাবি করার যথার্থ অধিকারও রাখি না। আসুন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের কৃষ্টি কালচারকে ভালোবাসি এবং আমাদের দেশের উন্নতি সমৃদ্ধিতে আমরা যার যার অবস্থান থেকে কাজ করি। মহান আল্লাহর দরবারে আমরা এই ফরিয়াদ জানাই, হে আল্লাহ, তুমি আমাদের এই দেশকে, প্রিয় মাতৃভূমিকে বিভিন্ন ক্যালামিটি ডিজাস্টার থেকে তুমি হেফাজত করো। দেশের মাটির নিচের সম্পদে তুমি বরকত দাও, উপরের সম্পদে তুমি বরকত দাও। এই ছোট্ট একটি দেশ, এই দেশটিকে আল্লাহ তুমি তোমার কুদরতি হাতে হেফাজত করো। দেশের মানুষকে তুমি শান্তিতে রেখো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশকে যেতে গোটা বিশ্বের দরবারে আমরা একটি আদর্শ, একটি এক্সাম্পল দেশ হিসাবে আমরা যেন দাঁড় করাতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমাদের দেশটাকে আল্লাহ দীর্ঘজীবী করুন। পবিত্র কোরআনের ভাষায় আমাদের দেশের জন্য বলতে চাই, রব্বি জাআল হাযা বালাদান আমিনা। হে আল্লাহ, আমাদের এই দেশকে তুমি শান্তিতে রাখো, নিরাপদে রাখো।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
Wisdom Islamic T V, peace for the world.